বর্দা কি হচ্ছে?
হুম, এই পাথর করতেছি বহুত দিন পরে, আজকে বসি বাঁধবো, বসির কাম করবো, এই জন্য পাথর লাগবে।
আচ্ছা, তা পাথরটা মানে বসে তো পাথর কি করবা?
পাথরটা ওই গ্রাফি দেওয়া লাগে দুই মাথায় দুটো, এই জন্য একটু বড় সাইজের পাথর এই যে হয় বসে দড়ি বাঁধার জন্যে।
আচ্ছা, মানে বসে দড়ি বানবো না বসির? আচ্ছা
আর ওই যে মনে করো বসির মধ্যে মধ্যে পাথর দিতে হয় না বসিটা টান করার জন্য, সের জন্য একটু ছোট সাইজের পাথর লাগবে আমার।
আচ্ছা, মানে ও
যেমন এগুলো একটু হালকা হয়ে যাচ্ছে, লেকিন এখানে আর পাথর নাই, এই জন্যে হ্যাঁ জলের বিষখানে, এই জন্য আমার এই এই পাথর দিয়ে কাম চালানো লাগবে।
হ্যাঁ, এই জায়গাটা তো জলের বীজখানে একদম না। ও, এই যে আমাদের নৌকা বন্ধুরা, আর দেখো চারিপাশে জল, দেখো আমাদের মাছের একটা প্যাক।
তো আমার এই ছোট পাথর
তো বন্ধুরা সবাইকে শুভ দিন, আর সবাই কেমন আছো? তো অনেক দিন হয়ে গেল বন্ধুরা আমি মানে আমরা ভিডিও করতে পারছিলাম না, তো যার কারণে হয়তো অনেক বন্ধুরা আমাদেরকে বলে যেতে পারো, তো আশা করি যে ভুলনি। তো বন্ধুরা আজকে আমরা অনেকদিন পর মধ্যপ্রদেশে বানসাগর ড্যামে মাছ ধরার জন্য এসেছি আমরা। তো সেজন্য দাদা ওই পাথরটা তো নিচ্ছে যে দেখতে পারছো। তো এখনই আমরা বড়শি সব সেট করবো, সেরপরে চাঁদ ধরবো, চাঁদ ধরে তারপর বড়শিটা ফেলবো জলে। তো সেজন্য এখন তৈরি করা হচ্ছে। তো এই যে বড়দাদা পাথর এখনো নিচে, কতটি পাথর লাগবে দাদা?
তেরোটা ছোট পাথর লাগবে।
তেরোটা ছোট পাথরে।
হ্যাঁ এই সাইজের পাথর তেরোটা লাগবে।
ও তো যাই হোক, এখনই পাথরগুলো নিয়ে আমরা চাঁদ ধরতে বেরিয়ে পড়বো।
ওটা একটু বড়।
আর এখানে কিন্তু বন্ধুরা ঠান্ডাকাল এসে গেছে প্রায়, হাওয়া চলছে দেখো কুয়াশা কুয়াশা, মানে এখানে রোদ নেই, সারাদিন মেঘলা মেঘলা ভাব। তো এটা দেখতে পারো মধ্যপ্রদেশে বানসাগর। তা বন্ধুরা ভিডিওটি আশা করি পুরো দেখবেন, অনেকই মজা আসবে অনেকদিন পর। তো চলো তাহলে চাঁদ ধরতেই যাবো এখন। আমাদের এটা কি?
এটা জাল এখন পাততে হবে চার ধরার জন্যে। এই যে এখন জালের গাড়িটা খুলছি, হয় খোলে না কেন।
আচ্ছা, এটা চারা জাল। ও মানে কি চারা জাল এটা? কয় ভাষা জাল?
এটা পুঁটি বাঁধানো জাল, এটা হলো বাইশ পয়েন্টের জাল।
বাইশ পয়েন্ট। হ্যাঁ, এটা কি পুঁটি মাছের চাঁদ ধরবে?
হুম হয় হয়, এতে যে বজরং বলি নাকি
স্পাইডারম্যান মানে চিপকে আছে, কোথা থেকে আসলো ওটা?
আসছে বাড়ির থেকে।
এ মানে ছোট আর কাম।
হুম,
তো যাই হোক, এটা হলো পুঁটি ধরা জাল। তো এই এতে কয় গাছ আছে?
হ্যাঁ, এটা পুঁটি ধরা জাল, এটা বাইশ পয়েন্টের জাল।
আর এতে কয় গাছ আছে এরকম?
আর এটা হলো বিশ পয়েন্টের জাল,
ও, এটাও পুঁটি।
এটাও পুঁটি ভালো ধরে।
ও,
আর এটা হলো আঠারো পয়েন্টের জাল, এটা পুঁটি ধরে, তারপর চান্দা ধরে, গুর্দা মাছ ধরে।
এটা কি ধরবে? ও,
তো এটাকে এখন পাত, এখন এই দুটোই পাতবো, যে কটা বাদে প্রথম দিন পাতবো।
তো এখন কয়টা পাতা হবে? এটা আর এটা আঠারো আর বিশ।
হুম, হ্যাঁ, আঠারো না বিশ আর বাইশ।
আচ্ছা, বিশ আর বাইশ।
হুম, জালটাকে একটু
তো বন্ধুরা এখন বিশ পয়েন্ট আর বাইশ পয়েন্টের জাল এখানে পাতবো পুঁটি মাছের জন্য।
জালটাকে একটু ধুয়ে নিতে হবে।
পুঁটি মাছে কিন্তু বন্ধুরা প্রচুর মাছ ধরছে এখন, সেটা আমরা দেখলাম যে পুঁটি মাছের চারে ভালোই মাছ ধরছে। তো সেই জন্য পুঁটি মাছের চার দিয়েই চেষ্টা হবে। তা দাদা এখন জাল পাততে চলো তাহলে জাল পাতো।
দেখুন পুঁটি ধরা জাল, তো এভাবেই পুঁটি ধরতে হবে। দেখা যাক।
জাল পাতা হয়ে গেল। আর বড়দা কি করছে?
এবার একটা মাছ কাটতেছি।
আর এখন বন্ধুরা জাল পেতে আসলাম, চার বাদে বাদে আমাদের তরকারি করতে হবে রান্না রাত্রেবেলার জন্য, তাই তো?
হুম
এটা বাইন মাছটা সাইজ দেখো কিন্তু হেভি বাইন মাছ একদম। কমসে কম বন্ধুরা ছশো গ্রাম তো আছে মাছটা, না বড়দা?
হুম,
ছশো গ্রাম আছে বাইন মাছটা। দেখো
ছশো গ্রাম তো আরামসে হবে।
এটা বসতে বেঁধেছিল, দেখতে পাচ্ছ দাদার হাতে রয়েছে মাছটার সাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় হতে পারে। ছশো গ্রাম তো কম হয়েছে বলে একটু বেশি হতে পারে। তো এটাকে রাঁধতে হবে এখন কুলে, যে বেলাটাও তো বেশি নেই। দেখতে পারো ওই যে ডুবার মতন প্রায় লাল লাল হয়ে আছে। আর এই সাইডে দেখো গ্রাম আছে। তো বড়দা মাছটা কিভাবে কাটবি?
এইভাবে মাছটার আসতে উঠবো না, মাছটার চামড়া উঠে ফেলবো।
মানে ছাল তুলে ফেলবি তাই?
হুম,
আচ্ছা, বাইন মাছের কি করে ছাল তুলে দেয়?
এই যে দেখো কাটছে কেমন করে,
আমি তো কুচে মাছের ছাল তুলেছি, বাইন মাছের এখনো তুলিনি। দেখি তো
তো দেখুন কেমন,
এখনো তো কোনো তুলিনি আমি।
এখনই দেখাচ্ছি।
এই এই মশলাটা লাগবে নাকি?
হয় মাছের আলুটা ভাঙা, কোনো রকম ভাঙা হলে হবে।
আচ্ছা, মানে ওই ছালটা যাতে ধরা যায়।
হুম,
দেখো বন্ধুরা সিস্টেম দেখো, দেখে রাখো বন্ধুরা যে বাইন মাছের ছালও তোলা যায় কিভাবে। মাছ চলে আসছে না তো?
মাছ প্রথমে একটু আসে, তো সেটাকে নখ দিয়ে ছাড়িয়ে দিতে হয়।
আচ্ছা, মানে প্রথমে একটু একটু আসবে।
হুম,
দেখি স্যার, দেখো মাছের সমস্ত পিস ওতেই লেগে গেল।
না না
সেভাবে কাটা রান্না করতে হবে খালি।
ধরতে পারছি না,
এই ভাঙা ব্যবহার করো।
একটু ভাঙা নিতে হবে।
ভাঙা নেও, ধরতে যাতে সুবিধা হয়।
হুম,
তো বন্ধুদেরকে দেখানো জরুরি কিভাবে কি করতে হচ্ছে ছাল তোলার জন্য। দেখো,
শাল থেকে একটু মাছ ছাড়িয়ে দিলে সেরপরে আর লাগিয়ে থাকে না।
হ্যাঁ আচ্ছা, মানে প্রথম প্রথম একটু লেগে যায় না,
হুম
যেমন দা কুচি মাছও তো ছাল একটু লেগে লেগে যায় মাছ।
হুম, এই দেখুন।
এই তো এই তো দেখো দেখো, এই তো সত্যি সত্যি তো দারুণ তো।
হুম
এখন আর লাগছে না, প্রথমেই লাগছিল মাছ, দেখো এখন আর লাগছে না বিলকুল।
হুম, এখান থেকে মাছটা একটু কেটে গেছিলো বলে একটু ধরে বসে, বাকি এখান থেকে আর ধরবে না।
হুম, দারুণ সিস্টেম। যাই হোক বন্ধুরা, এই সিস্টেমটা ভালো লাগলে লাইক করবেন একটু, আর কমেন্ট করবেন একটু। অনেক বন্ধুরা ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না।
এই যে কেলানো হয়ে গেছে, মাছটা কেলিয়ে গিয়েছে।
হয়ে গেছে গেল না? তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু জল কিন্তু একদম কমি নেই জলের, দেখো। আর এই দেখো মাছটা, এটা কিন্তু বাইন মাছ। আর এখন দেখো কেমন মনে হচ্ছে বাইন মাছটা কেলানোর পরে কেমন দেখা যাচ্ছে বন্ধুরা। আমি আজকে প্রথমবার দেখছি। তো দেখো তারা এখন পিস করবে। দারুণ মাছটা, খেতে তো মনে হচ্ছে খুবই টেস্টি লাগবে দেখতে।
ওই দেখুন।
এখানে এই দেখো না, মাছের সাইজ যেমন খেতেও তো তেমন হওয়ার দরকার, তাই তো?
হুম,
রাত রাতে হবে টমেটো টমেটো দিয়ে। দেখো কি দারুণ পিস বের হয়েছে বন্ধুরা,
কি দারুণ, এক নম্বর।
এক নম্বর মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাছটার দাম আমাকে আমাদের এখানে কমসে কম না হলেও দু থেকে আড়াইশো টাকা।
আমাদের এখানে তো হ্যাঁ
আপনাদের ওখানে কত দাম হতে পারে এই মাছটার, বলবেন কমেন্ট করে।
হ্যাঁ বন্ধুরা একটু একটু কমেন্ট তো করবেনই, আপনারা কমেন্ট করেন না মোটে। দেখো জল দেখেছে আনলিমিটেড, কোনো কমি নেই। আমাদের এখানে বন্ধুরা মিষ্টি পানি, এটা হলো সমুদ্র না যে এখানে মানে নোনা জল হবে, এটা সাগর।
এটা একটা সাগর,
এটা হলো মধ্যম প্রদেশে বান সাগর।
সার্চ মারবে পেয়ে যাবে।
বান সাগর লিখলে চলে আসবে বন্ধুরা। তো হয়ে গেল মাছ কাটা ধোয়া, তাই তো?
কাটা ধোয়া ফিনিশ।
এখন খালি রান্না। তো বন্ধুরা জাল টাল পেতে দেখো কিনারে এসে রান্না বাড়া করা শুরু করলাম। এই বান মাছ আর পেঁয়াজ রসুন এতে রেডি, টমেটার। তো দেখো এই যে আমার একটা বিয়াই, ইনিও এখানে কিন্তু মাছ ধরে, এনার সাথে এই যে। আর দেখো এখানে কিন্তু গ্রামে অঞ্চলের কিছু মানুষ আছে, দেখো একটা দাদাই যে, আর গরু গোড়া আছে কতগুলো, এনারা আমাদের লোকের কাছে আসছে। আর বড়দা দেখো রান্না করছে। তা এখানে গ্রাম বলেছিলাম আপনাদের, সেই গ্রামেরই সব মানুষ। তো এটা কি দিলে?
এটা জিরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, বড়দা অনেক ভালো রান্না করে, আসলে সত্যি বড়দা ভালো রান্না করে।
হাজার দু হাজার মানুষের রান্না করতে পারে একাই।
হ্যাঁ গান বন্ধ কর।
হুম, তো দেখো বন্ধুরা কত ছোট ছোট মনারা আসছে আমাদের কাছে, দেখো
এই যে জিরে দিলাম, এই যে জিরে দেওয়া হয়ে গেছে তরকারিতে। এই দেখো, এই যে জিরে, জিরে গরম হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ
এখন দেবো পেঁয়াজ আর রসুন।
পেঁয়াজ রসুন। হ্যাঁ
হুম,
তো বাইন মাছ রান্না করে দেখো বড়দা কিভাবে রান্না করছে। পেঁয়াজ রসুন জিরে, এই টমেটোটা কখন দেবে?
পেঁয়াজ রসুন
পেঁয়াজ রসুনটাকে ভাজা হবে, তারপর টমেটোকে দেবে।
হ্যাঁ বলো, এবার বলো ভাই।
টমেটো এখন একটু পরে।
পেঁয়াজ রসুনটাকে ভাজা করে সের পরেই টমেটোকে দেবে।
হ্যাঁ
টমেটোটা ভাজা হয়ে যাবে, তখন মাছটা ঢেলে দেবে কড়াইতে।
তাহলে টেস্টি হয়ে যায় তো। তোমরা কি চা ধরে নিয়ে আসছো নাকি?
এখন যাবো চারা ধরতে।
এই যে এটার ভিতর কি?
এতে আছে সাতখানিক
আচ্ছা গুর্দা মাছ নাকি?
আছে, পুঁটি মাছ আছে, মায়া মাছ আছে।
ও
এই যে দিলাম বান মাছটার
চলো।
মশলায় মিলিয়ে।
তো দেখো বন্ধুরা মাছটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে মিক্স করে, তাই তো?
হুম,
বাহ দারুণ হচ্ছে তো।
এখন টমেটোটা দিতে হবে।
টমেটো দাও,
দিয়ে দিলাম।
দেখো ভালো করে সাবধানে নড়াতে হবে।
लकड़ी गुना है,
হয়ে গেছে? আর কতক্ষণ মতো লাগবে?
এখনো হয়নি।
তো বন্ধুরা ফাইনাল দেখতে পারেন আমাদের তরকারি প্রায় হওয়ার মতন হয়ে গেছে, বুটবুট করে জল ফুটছে, আর একটু সময় জ্বালাতে হবে। আর এদিকে বন্ধুরা দেখো তরকারি রাঁধতে রাঁধতে বেলাটাও কিন্তু ডুবে আসছে প্রায়, আবার চারও ছড়াতে হবে। তো এখন দেখো দাদার কাছে একটা দাদার একটা ছেলে আসছে, ছোট একটা। তো এটা একে আমরা এক বছর আগে দেখে গিয়েছিলাম, আর আজকে আমরা এক বছর পরে আসছি এখানে। এই দেখো কত কিউট, এই দেখো এটার নাম কি?
नाम क्या है तुम्हारा? कार्तिक नाम है।
क्या নাম হ্যাঁ?
बोलो
ও মাইক পড়ে গেছে,
नाम बोलो क्या है?
মাইক পড়ে গেছে।
देखो ये माइक गिर गया हमारा।
कार्तिक, तुम कार्तिक हो?
ए
अच्छा, हेयर स्टाइल तो तगड़ा है तुम्हारा। দেখো চুল কি সুন্দর কাট করেছে না, সেট কর সেট কর। তো এখানে গ্রাম আছে তো বন্ধুরা, সেইখানে আমাদের একটা দাদা, এ তারই ছেলে, কত কিউট না? তরকারিটা বোধহয় হয়ে যায় মতন হয়ে গেছে না দাদা? তারপরে এখন আমরা এই তরকারিটা হয়ে গেলে পরে চার ধরতে কিন্তু বেরিয়ে পড়বো। এইখানে পিছনের সাইডে যে ওই দূরে জাল জাল পেতে আসছি ওখানে যাবো। তারপর কিন্তু বসি পাতে হতে আমাদের আজকে তো রাত হয়ে যাবে বন্ধুরা।
बिस्कुट दे दो पैकेट दे। है बड़ी
হ্যাঁ ঠিক আছে,
चलते।
না তো তরকারি আমাদের হয়ে গেছে প্রায় প্রায়।
अब खा लो आराम से, ठीक है।
দেখো কত কিউট, ছোট্টবেলায় তো এমনি কিউট, আর এমনিও এটা সত্যিকারে কিউট।
क्या खाए थे मम्मी? क्या खिलाई? दाल खाना
দাল খানা খেলাই
हमारे लिए लाए नहीं है? सब खा लिया तुम? एक को ना बचा
বলো।
नहीं है और
দেখো কি সুন্দর হাসছে, দেখো কি সুন্দর স্মাইল, কিউট স্মাইল একেবারে।
सब खेलने से। खोल दो इसको, तो खाओगे नहीं?
ও খুদ খোলেগা।
खोलो उसको।
অনেক কিউট বন্ধুরা, নিঃশব্দ, শব্দ নেই বলার আমার কাছে। তো বন্ধুরা দেখো এই ছোট ছোট বাচ্চাগুলো বলছিল একটু জলের ভিতরে যাবে, তাই এনাদেরকে নিয়ে আসলাম। দেখো তো আমি তো নৌকো চালাচ্ছি, এখন ভিডিও করতে পারছি না, কীভাবে ভিডিও করবো। দেখো अच्छा लग रहा है, कैसा लग रहा है? डर नहीं लगता?
नहीं, वहाँ साइड चलो।
डर लग रहा है क्या उधर?
हाँ,
তো এনারা বলছে ওদিকে যাবে ঘুরতে, চলো चलते हैं। कितने दिन बाद नाव पे नाव पे चढ़े हो?
कितना दिन हो गए? बहुत दिन हो गए।
नहीं, जब वो उस साल चढ़े थे उसके बाद नहीं चढ़े किसी नाव में?
नहीं
तो एक साल हो गया पूरा, एक साल तो हो ही गया ना। তো তো এনাদেরকে একটু ঘুরোই, তারপরে আমরা যাবো চাঁদ ছাড়াতে। कौन कौन मगर मछली देखा?
हमने देखा,
इन्होंने बोला, इन्होंने देखा। कितने बड़ा था?
बहुत बड़ा था।
फिर भी बताओ कितना बड़ा था? <laughs> क्या हुआ? कुछ तो बोली इन्होंने, क्या बोली? <laughs> बोलो क्या बोला, जल्दी जल्दी बोलो। <laughs> তো এরা পাশে কি?
भैंस जानते हो? भैंस, भैंस बरोबर है।
হ্যাঁ হ্যাঁ জানতাম। আচ্ছা ভেস বরাবর। তো এরা বলছে যে কুমোরটা ছিল ভয়সার মতো
अब चलो वहाँ पर छोड़ दो। नहीं छोड़ दो, नहीं छोड़ दो।
উসপার।
नहीं वो
তো দেখো বন্ধুরা, এনাকে নিয়ে আমি কিন্তু একটু জলের ভিতরে চলে এসেছি। এই দেখো, তো খুবই আনন্দ লাগছে আমারও, কারণ ছোট ছোট বাচ্চারা এরা একটু খুশি হচ্ছে।
वो चल, वो वही चल।
তো বন্ধুরা এই মেয়েটাই বলছে যে এই নৌকাটা চালাবে। দেখো তো এটা আমার একটা দাদার মেয়ে, তো এটার নাম হলো হিনা। চল রে নাও।
अब चलो। चल रहा।
और हीरो डर नहीं लगता नाव में?
अब यहाँ चलो, यहाँ यहाँ पे घुमा दो।
कहाँ पे? हाँ चलेंगे। अभी हिना ले जाएगा किनारे। चलो हिना किनारे ले चलो।
नहीं बनता है।
बनेगा क्यों नहीं ना? वो उसको सही करो। हाँ उसको उसको सही करो। नहीं नहीं उल्टा हो गया उस टाइप। हाँ ये ये हुआ, इसको वैसा ही करना पड़ेगा। तो देखो मेटी लोगों चलावे
आप चलो,
चल रहा है। ये सीख गया तुम तो, सीख गए।
चलो किनारे लाई चलो। नहीं बन रहा।
<laughs> बंद तो रहा है। <laughs> তো যাই হোক বন্ধুরা, আজকের মাহলটা কিন্তু খুবই সুন্দর, আমার খুবই আনন্দ হয়েছে এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে আরো বেশি। তো আশা করি আপনারাও আনন্দিত হয়েছো।
देख देख, अब चलो यहाँ।
চলো তো এনাদেরকে এখন ছেড়ে দিচ্ছি, আর আমরা এখন যাবো কাজে। চলো বর্দা। তা বন্ধুরা ফাইনালি চাষ ছাড়াতে আসলাম। এই দেখো বন্ধুরা চাষ ছাড়াতে আসলাম, আর জালে দেখো চার বাদিছে, যে পুঁটি মাছ দেখো কেবল সাদা শুরু করলো। এই দুটো একটা দুটো একটা বাদিছে না দা। তো বন্ধুরা বেলাটা কিন্তু ডুবে গেছে, তো যদি রাত হয়ে যায় তাহলে বসি পাতাটা দেখাতে পারবো না, কিন্তু বসি তোলাটা অবশ্যই সকালে দেখাবো। তো এই যে আমাদের চার পুঁটি মাছ আর গুর্দা মাছ, এই দুটোই মাছের চার।